সবাই শাড়ি পরে ঘুরতে যায়, আমি এত সুন্দর শাড়ি পরে খুব সুন্দর করে রান্না করি। তবে আজকে নিরামিষ খিচুড়ি রান্না হবে। আর একটা অলরেডি পায়েস হচ্ছে। এখানে মুগ ডাল ভেজে সুন্দর করে ভিজিয়ে রেখে ছেঁকে নেওয়া হয়েছে। দেখো, সকলেই জানেন আমার খিচুড়ি অনেক পছন্দ, তবে এটা নিরামিষ খিচুড়ি, এখানে কোনো পেঁয়াজ রসুন কিছু নেই। আর টেকনিক আছে। মশলাটা একটু দেখিয়ে দাও। এখানে আছে কাঁচামরিচ, দারচিনি, তেজপাতা, সাদা এলাচ, শুকনো। ডালটা একটু ভেজে নিব। তারপরে আমার রেডি করা আছে পোলাওয়ের চাল, এটা আমি একটু পরে দেব। একদম দমে ছিল, রেডি হয়ে গেছে। ফাইনাল দেখাই আপনাদের। ও, জাস্ট অসাম। এখানে একটু ঘি ইউজ করতে হবে, কারণ এই খিচুড়িটা একদমই নিরামিষ খিচুড়ি। আর এই নিরামিষ খিচুড়িতে কিন্তু আমি কোনো মসুরের ডাল ইউজ করছি না, মানে মসুরের ডালটাকে আসলে আমিষ বলা হয়, যার জন্য আমি শুধুমাত্র মুগ ডাল ইউজ করেছি। আমার মতো আবার এত সুন্দর শাড়ি পরে আপনারা কিন্তু রান্না করতে আসবেন না, তাহলে শাড়িটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আমার প্র্যাকটিস আছে, আমার প্র্যাকটিস হচ্ছে যে আমি সুন্দর করে শাড়িটা পরে অনেক রান্না করেছি, দেখাতে চাচ্ছি অন্য রান্না, কিন্তু শাড়িতে একটা ফোঁটাও খাবারের ছিটাফোঁটা আসেনি।